সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বদ্দা কেন আছেন, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বদ্দা সিজন আছে আর মেফর বিয়ে ঠিক হই আগামী শুক্রবার দুই তারিখ।
জি। আচ্ছা।
তো এলাকার মান্যগণ্য ব্যক্তি, তাই ওনারা নহইতে নকারের।
জি।
তো স্বাভাবিকভাবে মেফরা মানে হাতে দেখতে লাগুন।
জি।
তো সমাজের বড় মান্যগণ্য মানুষ হিসেবে আনার দায়িত্ব বেশি।
জি।
তো আর ভাবিতা লয়ের আত্মহত্যা লয়ের আগামী শুক্রবার বিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ কবুল করে লইলাম মনত তাই।
আরে আরে কি করলাম সম অবস্থায় বেলবার হয়েছি সপরিবার আপনার আয়োজন ছোট বলে থম হ্যাঁ কেন করছুম, হ্যাঁ মানুষজন ব্যাগ লো চলে আলি পরিবার লো চলে চলে আলি কেন করছুম।
ইকবাল ভাই কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
তুমি তোমার দল বললো হড়ে যাইতে লাগবো ভাই।
আক্তারের মাইয়ের বিয়ে দে।
হ্যাঁ।
মেয়ের নাকি দর দিয়ে দে অনুষ্ঠানে যাই।
তো অনুষ্ঠান যাইতে লাগবো, আনা যাইবে না আল্লাহ একটা সাঙ্গু সাঙ্গু আনা সপরিবার দম্ব না।
ওমার নজাইমা তো আর মেহেন্দির দিন দুই হাজার মেহেন্দির ও আর সঙ্গে এটা ও হই দে আর সপরিবার যাবে লাই এখন আর তো
মা মা আ কি করি মানুষ শর্ম অবস্থা হয় দাওয়াত দেয়, তাই বলে কি অনেক সপরিবার বিয়ে লই যাবেন না?
ও আর মেহেন্দির দিন দুই হাজার তিন হাজার মেহেন্দির দিন।
ওর ওর আর্থিক অবস্থা খারাপ, ও আনারা খাবাই পারিব কিনা চিন্তা করিবেন তো।
এখন এখন আর তো সপরিবার হই।
আর তাহলে কি শর্ট ফেলাই দিবেন না?
আর দুই হাজার দুই মেহেন্দির সমস্যা কি, তোমার সমস্যা কি?
আচ্ছা আর কি হবো আর ভাই?
ওই আর মেহেন্দির আর আর বিয়ে না তো ইম্মা আর সপরিবার।
ডাক্তার ভাই তোমার মাথা তার দিয়ে বলো ইয়ত কি সমস্যা তোমার? তোমার মাই হওয়ার বিয়ে তো আবার কি হল তোমার তুমি?
নয় বদ্দা মাইফর বোঝা যাত্রা আছে দেখি বোঝা আয় বড় রেটে বদ্দা দেড়শো জন।
আচ্ছা।
এন গিয়ে দে আড়াইশো জন, একশো জন নিজে শর্ট করে দি।
তো তোমার মানুষের এভাবে ন না দাওয়াত দিতে হইতে সুন্দর ভাবে হওয়া তোমার যাইও আয় আর্থিক অবস্থা খারাপ এলে এলে কেন করি তোমার?
এখন প্রায় কিত্ত মাত্র বন্ধু বান্ধব বেশি, এলাকাত মাতব্বর বেশি, এখন তারা নয় তার নে হ্যাঁ মাতব্বর করে হতাম করে
আচ্ছা আচ্ছা। শর্ম অবস্থা নাই শুরু হয়ে ফেলে ইউতে রে মা সপরিবার আবে থইও।
এরকম হয়ে বেলায়
তাই তো গো দেখি ইকবাল ভাই আই দেখি রা হয়তো হরে যাইতে লাগবো, হয়তো আই আক্তার মায়ের বিয়ে যাইতি, তা হয়তো এলে দল বল লইরা তুমি আক্তার মায়ের বিয়ে থইলে যাইতে লাগবো, হয়তো না আর সপরিবার হইয়ে হয়তো আমি এন্ন দিলে দুই হাজার তো দুই হাজার দিব বলি, তা বলে কি বিয়া কোন যাইব না মানুষের এখন হয়তো তুমি সপরিবার হই ওর হয়ে তাহলে যাতে।
ভাই অনমত দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি বেঙ্গল তাইলি আজ আর মেয়ে বিয়ে স্বর্ণ পেত্র হ্যাঁ মাতবর ওই মাতবর মেজে হলে তো মাতবর আর যত মাধ্যমে কোনো নিয়ে হাসি মাতবর চিন্তা করেন ধরো আজি মাতবর দিবা গোটে দিয়ে ম্যান কিন্তু আত্মা মাতবর ফোন হাওয়া মধ্যে পনেরো জন আর না শর্ট শর্ট ফেলাম বুঝি।
তো আচ্ছা আচ্ছা
এখন বিয়ে কেন এত গলত ফেলাম হত কষ্ট করি এখন আই যে বাকি ধরে।
আচ্ছা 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 ঠিক আছে, আমার কষ্ট নয়, আল্লাহ যা করে।
আচ্ছা কাল্লা যা করে ভালো করে আলহামদুলিল্লাহ না দোয়াই।
আচ্ছা ওকে।
আজকে আমাদের অনুষ্ঠানটা ছিল সামাজিক। তো সামাজিক অনুষ্ঠানের মধ্যে আজকালকার দেখা যায় আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে, আমরা দাওয়াত দিতে যাই ঘরে, দাওয়াত দিলে দেখি শর্মে অবস্থায় আমরা ওদের পুরো ফ্যামিলিটাই বলি। তো অনেকে এটা চিন্তা করে না ওই লোকটার আর্থিক অবস্থা কেমন। আমরা সহপরিবার নিয়ে বিবাহে চলে যাই, যাওয়ার পর আমাদের জন্য ওইখানে অনেক শর্ট হয়ে যায় খাবার দাবার, তারপর এই মেয়ের বাবা অনেক কষ্টে পড়ে যায়। তার কারণে এটা আমাদের দেখতে হবে সামাজিকভাবে। তো এটা নিয়ে আজকে আমাদের মূলত ভিডিও ছিল। তো আপনাদের যদি আমাদের এই সামাজিক ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।